আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে ফ্যাশন ডেলি থেকে খুব সুন্দর দুইটা গাউন নিয়ে, ঠিক আছে? ঈদের স্পেশাল গাউন, কমফোর্টেবলের মধ্যে প্রিন্টের মধ্যে যারা গাউন নিতে চাচ্ছেন ঈদের জন্য এগুলো কিন্তু বেস্ট হবে। তো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব। ফার্স্ট অফ অল দেখাচ্ছি এই গাউনটা, যেটা হচ্ছে আপনার প্রিন্টের মধ্যে, কাপড়টা হবে একদম সফট জর্জেটের মধ্যে এবং ঘেরটা মনে হয় একছাটা, তাই না? একটু ঘেরটা ধরি আগে। এই যে ঘেরটা কিন্তু একছাটা, প্রচুর ঘেরের মধ্যে আছে। একটু দূর থেকে দেখাই, দেখুন একছাটা ঘের, ঠিক আছে? এটার সাথে আপনারা ভিতরে ইনার পেয়ে যাবেন। আর বডিতে এরকম সুন্দর, বডিটা একটু দেখাই, এরকম একটা কাজ পাচ্ছেন। আর হাতাটা হবে এখানে টার্কি হাতা, কুচি করা, এই পোর্শনে স্মোকি অ্যারাবিয়ান বা টার্কি হাতা। এটা বডি সাইজ আপনার থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পড়তে পারবেন। কালারগুলো দেখাচ্ছি, এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার।
প্রত্যেকটার সাথে বেল্ট আছে।
প্রত্যেকটার সাথে বেল্ট হবে, তাই না?
হুম,
বেল্টটা একটু ডিফারেন্ট ভাবে আমরা দেখাচ্ছি। আহ এই যে এটা হচ্ছে বেল্টটা, দেখুন বেল্টটার কোমরে কিন্তু এরকম গর্জিয়াস কাজ থাকবে। দামটা কত পড়ছে এটা?
তেরোশো টাকা।
তেরোশো টাকা। এই যেটা একটা আছে ম্যাচিং বেল্ট একদম, বাট কোমরে হচ্ছে সিকোয়েন্সের কাজ থাকবে। ফ্রন্ট সাইড এটা ব্লুর মধ্যে দেখুন, প্রাইসটা পড়বে হচ্ছে তেরোশো টাকা।
তেরোশো
দেন এটা একটা কালার আছে, কালারটা দেখুন কি সুন্দর, ভিতরে ইনার থাকবে। প্রাইসটা কি তেরোশো। এটা আছে গ্রিন কালার, ব্লু সরি ব্লুর মধ্যে গ্রিন প্রিন্টটা বেশি, তেরোশো পঞ্চাশ, তাই না?
তেরোশো।
তেরোশো। আচ্ছা, ঈদের গাউন তেরোশো তো পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার হবে সেম তেরোশো টাকা। এটা আছে ব্ল্যাক কালারের মধ্যে, সেম প্রাইস তেরোশো। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো, আচ্ছা এই যে আরেকটা কালার হবে এইটা, যেটা হচ্ছে ডিসপ্লে করা আছে।
আর একটা কালার এই এটা।
দামটা কি তেরোশো, তাই না? ঘেরটা অনেক বেশি। এখন যেটা দেখাচ্ছি এইটা একদমই হচ্ছে ডিফারেন্ট একটা কালেকশন। এটার মনে হয় এক কালারটা আমরা দেখিয়েছিলাম।
হুম,
আহ এটার হাতাটা রয়েছে এই যে অ্যারাবিয়ান স্টাইল এটাও। আর বডিটা একটু দেখাই, বডিটা এখানে সুন্দর করে র্যাফেল করা থাকবে, মানে একটা কুচি আছে ক্যাপ স্টাইলে। এটার সাইডে খুব সুন্দর করে এরকম কাঠদানার কাজ আছে, ঠিক আছে? আর কোমরে থাকবে এরকম বেল্ট। এটার সাইজও সেম থার্টি সিক্স থেকে ফর্টি ফোর। এটার দাম কত পড়ছে?
তেরোশো, সেম প্রাইস।
তেরোশো। লম্বা কি বাউন্ন চুয়ান্ন?
লম্বা আপনি আটচল্লিশ পঞ্চাশ।
আটচল্লিশ পঞ্চাশ। আচ্ছা সরি, এটা আটচল্লিশ পঞ্চাশ লেন্থে, মানে লং গাউনি। প্রাইস পড়বে হচ্ছে তেরোশো টাকা।
তেরোশো টাকা।
আরো কালার হবে, দেখুন এটা একটা কালার হবে, প্রত্যেকটার কোমরে বেল্ট আছে। তেরোশো টাকা প্রাইস। লাস্ট ওয়ান থাকছে এটা ব্ল্যাক কালারের মধ্যে, সেম প্রাইস অনলি তেরোশো টাকা। ওকে, সো ভিউয়ার যারা এই সুন্দর কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে ফ্যাশন ডেলি। এটা হচ্ছে তিন বাই আশি ইস্টার্ন মার্কেট চারতলার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।